কি বোরিং বাচ্চাদের শো চালিয়ে রেখে দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ,
চল রিমোট দে, আমাকে ক্রিকেট দেখতে হবে।
আরে বোরিং এই শোটা নয়, তুই বোরিং।
আমার সাথে পাঙ্গা নিস না ছোটু। হ্যাঁ,
তোর মনে আছে তুই যখন আমার স্কেটবোর্ড থেকে পিছলে পড়ে গেছিলি? তুইও তো বাঘ থেকে ভেজা বেড়াল হয়ে গেছিলি। মিয়াও মিয়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
ওস্তাদের সাথে ওস্তাদি পড়বে ভারী। আমার বিরাটালা বোলটা নিয়ে আমার সাথেই মজা করছিস?
কিন্তু পপকর্নগুলো তো আমার ছিল না, সেটার কি হবে?
তাহলে উঠিয়ে নে তোর পপকর্ন আর খেয়ে ফেল।
আচ্ছা তবে এবার দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এই ওয়েফার্স গুলো তো আমার।
কিন্তু এই বাটি আমার। তুই আমার পপকর্ন ফেলে দিয়েছিস, এখন আমি এই ওয়েফার্সই খাবো, সেটাও আবার তোর সামনে।
বান্টি, তাহলে এই ব্যাপার, তাহলে এখান থেকে ওঠ, এই সোফাটা আমার।
তুই সর চিকু চচ্চড়ি, এখানে আমি প্রথমে বসেছিলাম।
কিন্তু আমি বড়, তোর আগে আমি এই সোফাটায় বসেছিলাম, এখানকার আমি রাজা।
হুম, সরে যা। এবার দেখ তোকে কি করে জব্দ করি আমি। এই ডিভান এখন আমার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বয়সে ছোট হতে পারি, বুদ্ধিতে নয়। চিকু চচ্চড়ি, এবার দেখ।
হ্যাঁ
তুই সোফায় বসে থাক, বাকি সব আমার, বিশেষ করে এই টিভি।
হ্যাঁ রিমোট ছাড়া তুই টিভি দেখবি কি করে?
হ্যাঁ
ওহো, সারাক্ষণ লড়াই না করে একটু কাজও তো করতে পারো। হ্যালো,
হ্যাঁ
স্টিকার মারার খুব ইচ্ছে হয়েছে না তোর? বান্টি, এখনই বাজাচ্ছি তোর ঘন্টি।
হ্যাঁ
কিচেনের সব স্টক আমার, ওয়েফার্স, বিস্কিট সবকিছু। পেটে যখন ইঁদুর দৌড়াবে তাদের কি খাওয়াবি? টিভি।
তার মানে নতুন ফ্রিজ নিলে সেই লোন বারো মাস ধরে দিতে হবে। আ আরে হ্যাঁ, আমি আসলে আমার হাজবেন্ডের সঙ্গে একটু কথা বলে নিই, তারপর আপনাদের জানাচ্ছি ফ্রিজটা কবে বুক করছি আমি, ঠিক আছে?
হ্যাঁ
এবার ফোনও আমার, নো খাবার নো ফোন। বান্টির বেজে গেল ঘন্টি।
তাই নাকি? খেলা এখনো বাকি আছে চিকু চচ্চড়ি।
হ্যাঁ
হ্যাঁ। হ্যাঁ, ওফো, আবার কি নতুন নাটক শুরু করলো এরা দুজনে মিলে?
বান্টি, বাজাচ্ছি তোর ঘন্টি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না থাকবে কানেকশন, না বাজবে তোর টেলিফোন। এখন খেলতে থাক তোর ফোনের সাথে খেলনা হিসেবে চিকু দাদা। আর হ্যাঁ, এই গাছেদের থেকেও দূরে থাকিস। এই গার্ডেনের সব কিছু এখন আমার, গাছপালাও।
হ্যালো হ্যালো হ্যালো, এই ফোনটার আবার কি হলো?
জিনিস তো আমারই বেশি হবে ছোটু, তুই ফোনে তার ধরে বসে থাক, বাকি জিনিস তো আমারই। বাড়িতে একটাও জিনিস ছাড়বো না।
তুই এটা করতে পারিস না, এটা চিটিং চিকু।
জবরদখল আর যুদ্ধে সবকিছু হয় রে ছোটু।
ফোনটা এইভাবে কি করে বন্ধ হয়ে গেল? নিশ্চয়ই এরা দুজনে মিলে কিছু একটা করেছে। হুম,
হ্যাঁ
হুম,
আমার।
হ্যাঁ, এখানেও স্টিকার্স।
এসব কি হচ্ছে একটু বুঝিয়ে বলবে আমাকে?
আ জল এবার মাথার ওপর থেকে বইছে। ঝগড়া করতে করতে এরা ফোনের তারটাই কেটে ফেলেছে।
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
এটা আমার। এটা আমার। এটা আমার। তাহলে এটা আমার। আর বেডরুম পুরো আমার।
এইভাবে চলতে থাকলে এরা দুজনে মিলে আমাদের উপর স্টিকার লাগিয়ে দেবে।
আর এবার এই রুমটা আমার।
যদি তুই রুমটা নিয়ে নিস তাহলে গোটা ছাদটা আমি নিয়ে নেব।
আমাদের কিছু একটা করতে হবে মেঘা।
হ্যাঁ, ইয়েস, এখন চিকু আমার স্কোর কিছুতেই ক্রস করতে পারবে না। হ্যাঁ, এখন আমার লুট তোর থেকে অনেক গুণ বেশি।
হ্যাঁ,
বিশ্বাস হচ্ছে না? তাহলে চল গুনে দেখি কার সব থেকে বেশি।
যা যা, এই দেখ, এক দুই। এ কি, এখানে আমি স্টিকার লাগিয়েছিলাম।
তো মাম্মি পাপা তো আমাদের দুজনেরই না, আর এই রুমটা তো ওদের।
না, ওরা দুজন আমার, আগে আমি জন্মেছিলাম।
সেটা ওদের ব্যাড লাক। ওরা কি জানতো যে ওদের বড় ছেলে এরকম বাঁদরের মতো হবে?
তুই বাঁদর? না না ইঁদুর, আমি তো এই জঙ্গলের বাঘ রে।
হ্যাঁ বাঘ, কিন্তু সফট টয়েজের মতো।
আমি তো সব চাল বুঝতে পারি রে বান্টি, আমাকে ডিস্ট্র্যাক্ট করে নিজের নাম্বার বাড়াচ্ছিস।
সেরকম হলে নিচে আরেকবার গুনে নে, জিতবো তো আমি।
হ্যাঁ বান্টি, তুই এবার গেলি। আমার লুট এখন অব্দি ফিফটি ফাইভ রে।
আরে চিকু চচ্চড়ি, আমার কাউন্টও এখন অব্দি ফিফটি ফোর, আর কাউন্ট তো এখনো শেষ হয়নি। আরেকটা, আরেকটা। হ্যাঁ
হ্যাঁ, বরফি আমার।
ওকে আমি প্রথমে দেখেছি, বরফি আমার। হ্যাঁ,
না তোমার না তোমার, বরফি হলো আমার।
হ্যাঁ
তোমাদের মা কিন্তু আমার, আগেই বলে দিচ্ছি।
হ্যাঁ, তাহলে আমি কি বলছিলাম, নতুন ফ্রিজের লোন অনেক বেশি বলে মনে হচ্ছে। আমাদের মনে হয় এত বড় মডেল না নেওয়াই উচিত।
আরে এত চিন্তা করছো কেন? লোন তো চিকু আর বান্টি শোধ করে দেবে।
হ্যাঁ
এখন তো সবকিছু ওদের দুজনেরই না?
ঠিক বলেছ রাজীব, এখন আর ওদের পকেট মানি দেওয়ারও কোনো প্রয়োজন নেই, না ওদের জন্য কিছু কেনার দরকার আছে।
হ্যাঁ একদম না, আমার কোনো কাজ করার দরকার আছে না তোমার। এবার ওদের দুজনকে কাজ করতে দাও।
পকেট মানি বন্ধ।
আর আমার নতুন dancing shoes।
All work and no play, no play.
Chiku, তুই তো আমার দাদা, তুই তো মনে রাখবি বল যে আমি আমার সব জিনিস তোকে দিয়ে দিয়েছি।
এইটা কি করে হতে পারে? বড় হয়ে ছোট ভাইয়ের জন্য এইটুকু করব না আমি? না না, তুই সবকিছু নিয়ে নে।
না, এসব তোর।
না তোর।
আমি বললাম না এগুলো তুই রাখ।
আমার চাই না, তুই রাখ,
তোর জিনিস তুই রাখ।
তুই রাখ।
ছাড়, ছাড় আমাকে।
বান্টি, তোর আইডিয়া ছিল স্টিকার লাগানো, তুই রাখ, ভুলে গেলি? পাপা, তুমি এই বান্টিকে দিয়ে সব কাজ করাবে।
তুই তো বড়, তুই করবি সব কাজ।
হ্যাঁ
দুজনেই যখন সমান লুট করেছো তখন দুজনকেই সমান কাজ করতে হবে, তাই না?
পাপা, মাম্মি, আমরা দুজন যদি কাজ করি তাহলে তোমাদের দুজনের কি ভালো লাগবে?
হ্যাঁ হুম
পাপা, যদি তুমি অফিসে না যাও তাহলে অফিসের বন্ধুদের মিস করবে না তুমি?
হ্যাঁ
হ্যাঁ, আর মাম্মি, তোমার নতুন নতুন রেসিপিস যেগুলো সবাই খুব প্রশংসা করে, সেগুলো কোনো প্রশংসা নয়।
ও, এই ব্যাপারে তো আমি কিছু ভাবিনি।
ঠিক বলেছো, একদম ঠিক বলেছো।
এই জন্যই তো মনে করালাম তোমাদেরকে, যদি আমরা না থাকতাম তাহলে তোমাদের কি হতো।
আরে বাহ, মাঝে মধ্যে চিকুর একটু ভালো মতো বুদ্ধি খেলে, কেন নয়, আমার সঙ্গ বলে কথা না।
কথাটা তো ঠিক, কিন্তু
কিন্তু কি মাম্মি?
এই সমস্ত স্টিকার্স, এই এত জিনিস যেগুলো তোমার, সেগুলো। হ্যাঁ।
আরে ও ও ওগুলো তো আমরা এমনি একটু মজা করছিলাম।
এখনই সব পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ
ও
<laughs>
নাও, সব স্টিকারগুলো সরিয়ে দিয়েছি।
জিনিসপত্র সব তোমাদের দুজনেরই পাপা।
লোন টোন তো তোমাদেরকেই দিতে হবে।
বাচ্চাদের কাজ তো শুধু খেলা করা।
ও নো, আমাদের বিশ্রাম তবে শেষ।
ভেবেছিলাম দুজনে এবার আরাম করব বেশ।
আর আমরা গিয়ে ওরাবো এখন ঘুড়ি।
যাও ওরাও ঘুড়ি, কিন্তু তোমরা ভুলে গেছো যে সুতো আমাদের দুজনের হাতে।
আ।